আজকে আবারও চলে এসেছি রাহুল দে বাড়ি। রাহুলের দাদুর প্রচণ্ড শরীর খারাপ। রাহুল, দাদুর শরীর খারাপ নাকি প্রচণ্ড?
হ্যাঁ, দাঁড়াতে পারছে না, দাঁড়াতে পারছে না।
হ্যাঁ, এরকম করে নিয়ে যেতে হচ্ছে?
হ্যাঁ,
কি হয়েছেটা কি?
ওই আগের দিন সে হাঁটতে গেছে, আগে ঠিক ছিল শরীর, এই সামনে হাঁটতে গেছে একটুখানি, অর্ধেক রাস্তা এসে আর আসতে পারছে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম।
যেদিন আমি অ্যাওয়ার্ড নিতে গেলাম সেদিনকে তাকে
দাদু
হ্যাঁ,
কেমন আছো?
ভালো নয়, নিজে নিজে উঠতে বসতে পারছি না,
একদম বিছানায় পড়ে গেছে।
মানে একদমই তো বিছনায় পড়ে গেছে দেখছি।
হ্যাঁ, এখন পায়খানা বাথরুম সবই কোলে করে।
হাঁটতে চলতে খুব অসুবিধা হচ্ছে, হাঁটতে পারছি না।
হ্যাঁ, হাঁটতে পারছো না?
না,
মানে সমস্যা হচ্ছে নাকি?
হ্যাঁ, খুব খুবই সমস্যা হচ্ছে।
মানে এরকম করে শুয়েই রয়েছে এখন।
হ্যাঁ, এবং টয়লেট পেলাম যেমন চোরা নাই, আমি দেখে আসি এখান থেকে এরকম সব নামতে যাচ্ছে, উল্টে পড়ে যাবে, তারপর উঠতে পারি না।
মানে তাহলে দেখার মতো তো এখন কেউ নেই রাহুল ছাড়া।
না, রাহুল আর রাহুলের বউ, এই দুজনাই।
মানে খুবই শরীর খারাপ দাদুকে তো দেখেই মনে হচ্ছে মানে খুবই শরীর খারাপ। হ্যাঁ রাহুল,
হ্যাঁ, কথা বলতে পারছে না, খেতে পারছে না ঠিকঠাক করে। আগে যা খেতে এখন কিছুই খেতে পারে না, কথা বলতে পারছে না, আওয়াজ নেই গলায়। আগে আসলে তুমি আসলে উঠে বসতো, কথা বলতো, দাঁড়াতে, এখন কিছুই নেই।
সেটাই তো, মানে এখন তো দেখছি মানে খুবই খারাপ পরিস্থিতি বলেই তো উঠতে পারছে না। না
না, এই এখন সে কোলে বাচ্চাদের মতো কোলে করে করে নিয়ে আসতে হয়, হাগিস পরিয়ে রাখতে হয়
মানে সব সময় তো এনাকে দেখার জন্য কাউকে লাগবে।
সব সময়। এই কারণে আমি প্রায় ছয় সাত দিন হলো কাজে বেরোতে পারি না, বাড়ির থেকে বেরোয় না, কাজ তো দূরের কথা। বললাম রাত্রিবেলায় ঘুমিয়েছি, এসে দেখি দুবার পড়ে রয়েছে মাটিতে, মাটিতে চিতে হয়ে শুয়ে রয়েছে বাথরুমের ভেতর থেকে।
হ্যাঁ, মাটিতে পড়ে রয়েছে। আচ্ছা,
ভেবেছে হয়তো ঘুমাচ্ছে, আমি ঘুমাচ্ছি, ফোন করেনি, এসে দেখি শুয়ে রয়েছে মাটির মধ্যে, ঠান্ডার মধ্যে।
মানে কি অবস্থা। হ্যাঁ মানুষটা। দাদু একদম চিন্তা করো না।
হ্যাঁ
আচ্ছা রাহুল, এই এইগুলো একটু ধরো না, এর মধ্যে একটু ফল রয়েছে। আর হ্যাঁ, ওর মধ্যে একটু ফল আছে।
এত কিছু।
দাদুর জন্য একটা জিনিস এনেছি, এটা বের করো। একটা পাউডার রয়েছে, প্রোটিন। আরে তুমি ফোন করলে না আমাকে যে অতীন্দ্রদা দাদুর শরীর খারাপ? আমি তো তখনই বেরিয়ে এসেছি, আমি তো ফোন করেই আসলাম।
হ্যাঁ, আমি এবার বুঝতে পারিনি যে হয়তো ব্যথা হয়েছে, শীতকালে ব্যথা হয়তো ঠিক হয়ে যাবে, আমি ওই জন্য প্রথম কোনোদিন ফোন করিনি এক দুদিন।
এই যে এই প্রোটিন পাউডারটা এনেছি, ওটা দাদুকে দেবে, ঠিক আছে?
আচ্ছা
এই পাউডারটা খাওয়াবে আর ওই ফলগুলোও দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
আর দাদু মানে এখন সমস্যাটা কি হচ্ছে?
হ্যাঁ, মানে হাঁটার সমস্যাটা বেশি,
কিসের সমস্যা?
হাঁটা হাঁটা হাঁটা।
হাঁটার সমস্যা, মানে কাজেও যেতে পারছো না।
না, সাত দিন হয়ে গেল কাজে বাড়ির থেকে বেরোয় না।
দাদা ভালো আছো?
ওই তো চলে এসেছে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। কখন এসেছো তুমি?
দাদুর কবে? আমি এই তো এইমাত্র, আমি তো রাহুলকে ফোন করেই আসলাম। রাহুলকে বললাম যে আমি আসছি।
আমি জানতাম তুমি আসবা। খুব অবস্থা খারাপ দাদুর, একদম হাঁটতেই পারছে না এখন।
মানে মানে দেখভাল কে করছে? তোমরা করছো তো দুই দুজনা মিলে?
আমরাই আমরাই
ও তো আগে রাত্রে সে ও তুলতে পারে না, দাদু ভারী, ওর পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
দাদু তুলবে, ও তুলতে পারে না, আমাকে এসে তুলতে হয়।
এত অবস্থা খারাপ। এখন রাত্রিবেলা ঘুমাতে পারে না টেনশানে, যে কোথায় পড়ে গেলো, মাথা ফাথা ফাটিয়ে পড়ে রয়েছে নাকি কী চিন্তায়।
মানে তুমি তার মানে দাদুকে এখন দেখভাল করছো নাকি? তা তুমি ছাড়া তো কেউ নেই না?
হুম। ওই খাইয়ে টাইয়ে দেওয়া এসব আমি করছি।
বাহ,
আর ও এমনি উপরে নিয়ে যাওয়া, তেল মালিশ করা, দাদুর ও মানে ভীষণ করছে সব সময় দাদুর পেছনে একভাবে, কাজে যেতে পারছে না কদিন ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদুর এতটা অবস্থা খারাপ, আমি তো বাথরুম টাথরুম করাতে পারি না, ওগুলো সব ওই করছে।
সেটা বলছে।
হ্যাঁ
রাহুলের বউ তো দেখছে, দেখছে না?
হ্যাঁ, ওই ওই যতটুকু পাচ্ছি আর কী করবো, ওই ঘুমটা ওদের ঘুম ডিস্টার্ব হচ্ছে, আর খুব সুন্দরভাবে খেতে পারছি না।
হ্যাঁ, চিন্তা করো না দাদু, চিন্তা করো না।
হ্যাঁ
যাই হোক, রাহুলকে ঠিক টাইমেই বিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, নালে মানে সত্যি মানে
হ্যাঁ
অনেকে ভেবেছিল যে হট করে বিয়ে করছে কেন, অনেকে হয়তো খারাপভাবে নিয়েছিল এটা, এই এই কারণেই বিয়ে করা হয়েছিল।
হ্যাঁ
এখানে আমার একার পক্ষেই সে কাজ করে ওনাকে দেখে সম্ভব হয় না।
সে তো ঠিকই।
দেখতেই পাচ্ছ উনি মানে একটা কথা মুখ দিয়ে কথা চিল্লাবে তার সেই ক্ষমতাও নেই, ডাকতে পারবে না কাউকে, কিছু হয়ে গেলে বাড়ি থাকলে, এমন অবস্থা হয়ে গেছে।
আর সত্যি কথা বলতে মানে দাদুর এখন বয়স কত রাহুল হলো?
তিরাশি।
তিরাশি হয়ে গেছে। আর মানে এই দুটো মানে কি বলবো, এরাও ছোট ছোট একদম, দুজনা মিলে দাদুকে দেখছে। আর দাদুর দাদু
হ্যাঁ
নিজের বলতে তো এই দুজনাই এখন।
হ্যাঁ।
হ্যাঁ, রান্না বান্না হয়েছে?
হুম।
সব কিছু আগে কিছু দাদুর কাছে শিখে শিখে রান্না বলো, বাড়ির কাজ, ওর পড়াশোনা সব কিছু করছে।
দাদু আমাকে হাতে ধরে সব শিখিয়েছে।
পড়াশোনা চলছে?
হ্যাঁ
কোন ক্লাস যেন?
হ্যাঁ, পড়াশোনা। টুয়েলভ, এই বারো ক্লাস পরীক্ষা দেবো।
বারো ক্লাস পরীক্ষা দেবো।
হুম।
আচ্ছা আচ্ছা,
মার্চের তিন তারিখ থেকে পরীক্ষা আমাদের।
তাহলে মানে খুব ভালো মেয়ে কিন্তু রাহুল। হ্যাঁ,
হ্যাঁ, না হলে এখন মানে এখনকার বেশিরভাগ মেয়ে এত দেখাশোনা মানে বয়স্কদের করে না।
তোমার তো এই মানুষটা ছাড়া কেউ ছিল না,
না, কেউ ছিল না, এখন আর কেউ নেইও। আমার নিজে বলতে একজনাই হয়ে গেছে দাদু।
দাদু। তাহলে একটা ছেলে, তুমি বলো তোমার কি মনে হয়, মানে এটা বোন তোমাকে আমি তোমার কাছে ওপিনিয়ন চাচ্ছি, একটা ছেলের যার শুধুমাত্র মা নেই বাবা নেই, শুধুমাত্র দাদু আছে, তার কি ফিল হতে পারে তুমি বলো?
হুম। হুম। তার তার মানে এত ও মানে দাদুকে ছাড়া ও কিছুই বোঝে না, মানে ও দাদুকে ও এতটা ভালোবাসে। ও আমাকে বলছে যে দাদুর যে কিছু হয়েছে আমি কী যে করবো, মানে আমার নিজে থাকতে ইনিই একমাত্র ছিল আমার। আগের দিন আমাকে আমাকে বলছে আর কাঁদছে, দাদু খেতে পাচ্ছে না, একদম অল্প কটা করে ভাত খাচ্ছে, তা আমাকেও বলছে দাদু খেতে পাচ্ছে না, দাদুর অবস্থা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছে, আমি যে কী করবো।
হুম,
ওর তো কেউই নেই, মানে মানে ও নিজের বলতে দাদুই ছিল। তারপরে ওর মানে দাদুর এতই পরিস্থিতি খারাপ হলে আমি বাধ্য হয়ে বিয়েটা করেছি, মানে বিয়েটা এখন আমি করতাম না।
তোমার বিয়েটা তো দরকারি।
হুম।
অনেকে মানে অনেকে অনেকে তাতে খারাপ ভেবেছিল যে রাহুল কেন বিয়ে করলো, তাই না রাহুল?
এবার আমার জায়গায় হয়তো তারা এখানে আসলে বা থাকলে বুঝতে পারতো যে কার জন্য বিয়ে করা, কারণ আমার কোনো ইচ্ছা ছিল না, আমার নিজের একটা স্বপ্ন আছে।
সেই স্বপ্নকে জলাঞ্জলি দিয়ে বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ওই যার জন্য আমি বেঁচে রয়েছি, যার জন্য আমার দুমুঠো খেতে পারি, তার এই অবস্থা যেটা আমি না পাশে দাঁড়াই তাহলে তো আমি স্বার্থপর বলবো মানুষ।
একদম। আর দাদুকে রাহুল কিন্তু ভীষণ ভালোবাসে। হ্যাঁ
দাদুকে ও ভীষণ ভালোবাসে, দাদু ওকে খুব ভালোবাসে।
জানি জানি, আমি সেটা জানি।
এখন দাদু আমাকেও খুব ভালোবাসে।
<laughs> আর দাদুও এখন অনেক খুশি। হ্যাঁ
হুম।
এখন খুশি বলতে দেখো, প্রথমত ও এসছে, তারপরে আমি যে বিয়ে করেছি আমার শ্বশুরবাড়ির লোক এত ভালো, মনে করে না যে জামাই, সবসময় আমি ছেলে বলে আমাকে দেখে, সব দিক দিয়ে হেল্প করে।
হ্যাঁ হুম।
এখানে এসে দেখে, দাদুকে দেখা।
আজকের দিনে আজকের দিনে যেখানে নিজের মা বাবা মানে পর হয়ে যাচ্ছে, তখন মানে সত্যি কথা বলতে ওকে তো তুমি আগে চিনতে না
না
না।
যে এই বা- এই মেয়ে, ওর তো বয়স বেশি নয়, আজকে এসে তো তোমাদের সংসারটা চালাচ্ছে, তাই না রাহুল?
না, হ্যাঁ সবই করছে।
তাহলে ও কত ভালো মেয়ে, তার মানে
অবশ্য ভালো না হলে এখনকার যুগে মানে এত সংসার সামলে পড়াশোনা, দাদুকে দেখাশোনা, এত কিছু এখন খুবই কম মেয়ে করে।
মানে পড়াশোনাও করছে আবার।
এখন হ্যাঁ পড়াশোনা করছে, আরও বাড়ির লোক আমাকে অনেক সাপোর্ট করে সব দিক দিয়ে, দাদুকে দেখাশোনা, ওর মা এসে এখানে দাদুকে দেখাশোনা করে, বাবা এসে দেখে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে কত ভালো পরিবার বলো তো।
খুব ভালো, খুব ভালো। আমাকে আমি অমর আমাকে মা বাবা বলে দেখি, আমি কোনোদিন শাশুড়ি শাশুড়ি বলে দেখি না, মা বাবা বলে ডাকি আমি।
মানে উম, মা বাবা, বাহ বাহ বাহ, খুব ভালো,
আর যাই যেই ভালোবাসা আমি নিজে মা বাবার কাছ থেকে পাইনি, ওর মা বাবা আমাকে সেটা সেই জায়গাটা এনে রেখে দিয়েছে।
ভেরি গুড। বাহ বাহ, এ খুব ভালো লাগলো শুনে এই কথাটা।
এটা ভাগ্য না থাকলে পাওয়া যায় না।
একদমই একদমই, মানে ওর বাবা মা আজকে তোমার নিজের রিয়েল বাবা মা।
নিজের নিজের বাবা মা একদম সেরকমই ব্যবহার করে, সেরকমই আমাদের সঙ্গে কথাবার্তা সবসময় দেয়।
বাহ।
এখন তো অনেকে হয়েছিল আমি তো বিয়ে করছি যে রাহুল বিয়ে করে নিল হট করে, অনেকে অনেক খারাপ খারাপ ভেবেছিল। এবার ওই যে ওই সে এখন এতটুকু দেখাশোনা করছে, দাদু রান্না করা, দেখাশোনা করা, এবার সবাই জানে যে একটা ছেলে কত কিছু করবে, ওনাকে দেখবো, বাড়ির কাজ, রান্না, বাইরে কাজ করবো, নিজের পড়াশোনা, কত কিছু দিকে সামলাবো। ওই করতে করতে আমি পাগল হয়ে যেতাম।
আচ্ছা,
মানে এখন অবশ্যই অনেকে এই জন্য ওর জন্য বিয়ে করায়।
সে তো ঠিকই।
সবাইকে তখনও বলেছি যে কেউ খারাপ ভাববেন না বিয়ে করেছে বলে, ভুল ভাববেন না।
তোমাদের এই দুজনকে দেখে আমার ভীষণ ভালো লাগলো, মানে তোমরা ভালো থাকো। আর রাহুল,
তুমি আসলা, আমার কথা শুনে আমার খুব ভালো লাগলো যে তুমি এসছো অত দূর থেকে।
আমি তো আমি তো দাদুর শরীর খারাপ কথা শুনেই এসেছি।
তারপর তোমার এমন তো না, তোমার তোমার তো নিজের শরীর খারাপ, তোমার তো ঠান্ডা লেগেছে, তুমি তো এই এই রোদ্দুরের মধ্যে তুমি জ্যাকেট পরে টুপি পরে সব ঢেকে ঢুকে এসছো, এত শরীর খারাপ নিয়েও।
আমার তো ঠান্ডা লাগার ধাঁচ রয়েছে। <laughs>
এর আগের বারও তুমি আমি শরীর খারাপ নিয়েও এসছো, টাইফয়েড হয়েছিল তোমার।
এসছিলাম।
তুমি আসো আমার এর থেকে তোমার এই আগের দিন যে সম্মান দিল শনিবারে বঙ্গবীথি, আমি সেখানে বলেছি তুমি হয়তো তুমি না থাকলে আমি তো এই হয়তো এই জায়গাতে প্রথমত আসতে পারতাম না, ক্ষমতা ছিল না আমার।
হুম হুম, বঙ্গকৃতি সম্মান। না না, আমি নই রাহুল, মানে একটা কোথাও ঈশ্বরের একটা
অবশ্য উপরে ঈশ্বর আছে, কারণ ঈশ্বর তো নিজে কিছু করে না, কারো হাত দিয়ে করায়।
কাউকে দিয়ে করাই অবশ্যই।
ওনাকে আমরা দেখতে পারি না, শ্রদ্ধা করি, বাট যাকে দেখতে পাই তাকেই আমরা ঈশ্বর মনে করি। তোমার জন্য হয়েছে তাই তোমাকে সবসময় আমি ঈশ্বরই মনে করি।
যাই হোক, ঠিক আছে রাহুল, আমার মানে আর কিছু বলার না। আর বোন, পড়াশোনা কর- করো, সাথে দাদুটাকেও দেখো, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকো তোমরা, ঝগড়াঝাটি করো না তো আবার।
না না, করি না।
হ্যাঁ, <laughs> ওই ফলগুলো আর একটা প্রোটিন পাউডার এনে দিয়েছি, ওটা খাবে ভালো করে, ঠিক আছে? একটা প্রোটিন পাউডার যেটা দিয়েছি ওটা দাদুকে সকালবেলায় করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম।
ঠিক আছে রাহুল।
ঠিক আছে দাদা।
আর এখন কি লাগবে, কি প্রয়োজন রয়েছে?
এখন কি লাগবে? আমার কিছু লাগবে না। আমি তোমার সবসময় বলেছিলাম যে তোমার তুমি যেটা তুমি যেগুলো আনো এই অনেক, এরপরে আর কিছু চাওয়ার আমার মুখ নেই।
মানে দাদুর ওষুধ কেনার টাকা আছে তো?
চলে যাচ্ছে ওষুধ কি এবার তো বললাম আগের দিন ডাক্তার দেখিয়েছি দু হাজার টাকা একটা, একবার একদিন নিয়ে গেছি দু হাজার টাকা। নুন আনতে পান্তা ফুরায় বলে না বাঙালিদের, সেরকম অবস্থা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
ওষুধ কিনতে গেছে একটা ইঞ্জেকশন নিয়ে আসি পাঁচশো টাকা দাও, তার মধ্যে কাজে যেতে পারছি না। যদি কাজে যেতে পারতাম তাহলে কোনো চলে যেত। এখন অবস্থা
কাজ করলেও মোটামুটি পার ডে তিনশো টাকা চারশো টাকা হয়।
হ্যাঁ, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা মোটামুটি ওষুধ হয়ে যেত কোনো রকম খেয়ে দিয়ে, দোকানটা টুকটাক চলতো।
রাহুল কিন্তু চাকরিতে যেতে পারতো, শুধুমাত্র দাদুর জন্য যেতে পারলো না।
তার জন্য দিতে পারিনি।
যাই হোক, পড়াশোনাটা করো।
হ্যাঁ হ্যাঁ,
আর ওদিকে ফিজিওথেরাপি চলছে তো মোটামুটি?
মোটামুটি চলে যাচ্ছে। ওটা তো এই বললাম এখন সব কিছুতে একদম অসুবিধা হয়ে গেল।
এখনও তো ওটা কমপ্লিট হতেও অনেকটা টাইম লাগবে।
হ্যাঁ, ওটা অনেক দিনের কোর্স। তারপরে দাদু একটু সুস্থ হলে আমি চেষ্টা করছি অন্য কাজে চেষ্টা করার, যাতে এই ইনকামটা হয় দাদুকে একটু ঠিকঠাক করে রাখতে পারি।
হুম। তা তোমাকে তো কলকাতা থেকে কাজের অফার আসছে, তুমি তো যাচ্ছ না।
এবার ওই তো বললাম যে ওর পড়াশোনা দাদু এই অবস্থায় ফেলে রেখে আমার কোনো মতে আমার।
এটা এটা এটাই হচ্ছে মেন কারণ।
মেন কারণ এটা।
যাই হোক রাহুল, ভালো থাকো, আর আমার কিছু বলার নেই, আর তুমিও ভালো থাকো, খুব ভালো কিন্তু, হ্যাঁ বোন।
হুম, হ্যাঁ
যাই হোক রাহুল, আমি অনেকটা সময় এসেছি, আর বেশিক্ষণ টাইম নেব না।
হুম,
এখানে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি দাদুর, এটা ওষুধের পারপাসে এই টাকাটা দিলাম। দাদুর ওষুধ যতটুকু যা লাগে দাদুকে কিনে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ। আর বোন, তোমাকে কি বলবো, এইটুক বয় হ্যাঁ হ্যাঁ এই বয়সে যে এতটা করছো সংসারের জন্য বা ফ্যামিলির জন্য, এর জন্য তোমাকেও অনেক অনেক স্যালুট জানানো উচিত।
হুম, ভালো থেকো দাদা।
দাদুকে দেখে রেখো, হ্যাঁ, বয়স্ক মানুষ, দাদুকে ভালো রেখো। হ্যাঁ, দাদু কি একা একা উঠছে নাকি?
পারবে না তুমি দেখো জাস্ট।
পারবে না।
উঠতে হবে না দাদু, শুয়ে থাকো। হ্যাঁ।
রাহুলদের বাড়ি থেকে ঠিক বেরোনোর আগের মুহূর্ত হচ্ছে এটা। দাদুকে একটা চেয়ারে বসানো হলো এবং জল দেওয়া হচ্ছিল দাদুকে খাওয়ার জন্য, কিন্তু রাহুলের দাদু কিন্তু জল খেতে পারছিল না এবং মানে দেখেই বোঝা যাচ্ছে যে মানে অবস্থা খুবই খারাপ। আমি রাহুলকে বাইরে ডেকে এটাও বলেছিলাম যে রাহুল, দাদুর অবস্থা কিন্তু খুব একটা ভালো না, দাদুকে দেখে রেখো। আর এখন আমি এডিটিংটা করছি বিকেল চারটে বাজছে, এইমাত্র খবর আসলো ওর দাদু আর নেই। আমি এখন রাহুলের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা ভিডিওটা দেখলেন, রাহুলের পাশে দাঁড়ান প্লিজ, আপনাদের কাছে অনুরোধ থাকলো, রাহুলের পাশে দাঁড়ান। রাহুল বড়ই একা হয়ে গেল, ওর পাশে দাঁড়ান।